দাম আছে না? ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়া হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের ময়দান আখির জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত সময় পর্যন্ত জান্নাত প্রবেশ করতে নাই, অন্য কোন নবী হল জান্নাত যাওয়া সম্ভব নাই, হারাম। যাইতে পারবেন? ই নবী হায়াতুন নবী নানি মাথুন না? ই নবী হায়াতুন নবী। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরযাকুন। আল্লাহ নবী হলোর জিসিম জমিনের লাগে খাওয়া হারাম করে দিয়েছেন। সুবহান। এই নবীর উম্মত যারা এরাও সম্মানী। কিয়ামতের ময়দানও আখিরি জমানার নবীর উম্মত যত সময় পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করতে নাই, কোন নবীর উম্মতি জান্নাত যাওয়া সম্ভব হইত নাই। বাকি আল্লাহ লাগি হারাম। আমরা দাম আছে না? দাম আছে না নি? এ হে মাথই না কেন, জোরে মাথা লাগে। এর কারণে একজন নবী, নবী এনর নাম হইল হযরত ঈসা আলাইহিস সালাম। আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আমারে জমিন নবী না বানাইয়া যদি আখেরি জমানার নবীর উম্মত আমারে বানাইতায় তাহলে আমার জীবনটা সার্থক হইল। আল্লাহ কবুল করে লইছেন, কইছেন ও নবী ঈসা, আমি তোমার কিয়ামতের আগে একবার জমিনও ফাটাইমু, আখেরি জমানার নবীর উম্মত হইয়া জমিনও যাইবাই, ও নবীর উম্মত হইয়া আবার কবরও যাইবাই, কিয়ামতের দিন আখেরি জমানার নবীর উম্মত হইয়া হাসরের ময়দানও বাইর হইবাই। সুবহানাল্লাহ। তো বোঝা গেল আমরা দাম আছে না? দাম আছে, আমরা দাম আছে। আল্লাহ জমিনও আঠারো হাজার মখলুকাত বানাইছেন, এর মাঝে দুই জাত আল্লাহ তান ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ আঠারো হাজার মখলুকাতের মধ্যে এক জাতরে আল্লাহ এত সম্মানী আশরাফুল মখলুকাত আল্লাহ বানাইছেন আমরারে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কইতরা আমি জমিনও ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা আমি আল্লাহ পয়দা করছি। হোক সুবহানাল্লাহ। এর কারণে এই নবীর আদর্শ, এই নবীর চরিত্র, এই নবীর ব্যবহার, এই নবীর আখলাক বালা আসলো না চাবো। নবী যে জমিনও কোনো মানুষরে মারিয়া হইছেন নি, কলিমা খোয়া লাগবা না, যাইতেইতাম না, মাথইন না। কোনো মানুষরে মারিয়া নাই, কোনো মানুষরে বান্দিয়া নাই, কোনো মানুষরে তলোয়ার দেখাইয়া নাই। আল্লাহর হাবিবর ব্যবহার, আল্লাহর হাবিবর চরিত্র দেখে মানুষে পড়িছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নবীর চরিত্র লাবালা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সওয়াল করা হইল যে ও আয়েশা, আল্লাহর নবীর চরিত্র কিরকম আসে? আমার বুজুর্গান, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান, কানা খুলুকুহুল কুরআনা, আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। সুবহানাল্লাহ। যার চরিত্র ব্যবহার আল্লাহর কালাম কোরআন শরীফ, এনর চরিত্র বালানে না বাদ আপনারা কোন চাই বালানা। এর কারণে আই আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক হলা সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী বানাইতে লাগবে। বানানি লাগবো না, বানাইতে লাগবো। সিরতে নবী, সুরতে নবী, আখলাকে নবী বানানি লাগবে। এর কারণে মানুষ আল্লাহর হাবিবে ফরমাইন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি ফরমায়, মাল্লাম ইয়ারহাম সগীরানা, যাইন তান বয়সতনে ছোট যারা আছে এরারে মায়া করেন না, রহম করেন না, আদর করেন না, ওয়ালাম ইউকির কাবীরানা, তান বয়সতনে বড় যারা এরারে সম্মান করেন না, তাজিম করেন না, ফালাইসা মিন্না, নবীজি ফরমাইনি মানুষ আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। তাহলে বোঝা গেল আমার ব্যবহার, আমার চরিত্র আমি জমিন ঠিক করতে লাগবো। বলালেন সাব, আমার ব্যবহার, আমার ব্যবহার তো কোনো মানে আমারে কোনো মানে কষ্ট হইত। মমিন মানুষ যদি জমিন মানুষ বনতে চায় তাহলে জমিন মানুষে কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবে। নাম্বার ওয়ান, এই জমিনও বন্দায় আল্লাহর গুলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, বন্দায় জমিন ও নমাজ পড়া লাগবো। দুই নম্বর, বন্দায় জমিন ও মা বাবার খেদমত, মা বাবার সেবা করা লাগবো। তিন নম্বর, বন্দায় জমিন ও তাকওয়ারে অর্জন করা লাগবো, ফরহেজগারিরে অবলম্বন করা লাগবো। তাহলে মানুষ এই জমিন পুরাপুরিভাবে মুমিন মুসলমান হইব। সুবহানাল্লাহ। আই দুই অলির তিন অলির উরুস মাহফিল চলে, এরার মাঝে তাকওয়া আসলো না নিসাব হল মাথইন না। তাকওয়া, যার মাঝে তাকওয়া আছে এই বন্দায় জমিনও হারাম কোনো সময় খাইতো না, বন্দা হালাল খাইব। আর মানুষে যদি হালাল খায় তাহলে বন্দার দিল যেটা আছে সেই দিলটা আপনার পরশা হয়ে যায়। না সুবহানাল্লাহ। অতিরিক্ত মানুষের জমিনও হারাম খাবার কারণে আমার বুজুর্গ দুইটা কারণে মানুষের দিল জমিনের মধ্যে মুর্দা হয়ে যায়। এর মধ্যে একটা হইল, বন্দায় যদি জমিনও বেশি বেশি হারাম কোনো জিনিস খাইলায়, হারাম খাওয়ার কারণে আল্লাহর বন্দা বান্দির দিল আপনার জমিন মুর্দা হয়ে যায়। আর আর একটা কারণ হইল, বন্দায় যদি জমিন বেশি বেশি করে মিশা মাত মাতে, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দির দিল আপনার মুর্দা হয়ে যায়। মিশা মাতলে মিশা মাত হইল গুনাহ কবিরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় তোমাদের ছাড়িয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই দুইটা কোন দুইটা হইলাও? আমার বুজুর্গান, আমার নবী ফরমাই, এর মধ্যে একটা হইল রে, যে বন্দায় জমিনের মধ্যে বেশি বেশি করে মিশা মাতে মাতে, এই মিশা মাত মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় বন্দা বান্দিরে ছাড়িয়া যায়। কোন কারণে? বন্দায় যখন জমিনের মধ্যে মিশা মাত মাতিবা, মিশা মাত মাতই, মিশা মাত মাতার কারণে আল্লাহর বন্দা বান্দির মুখতনে দুর্গন্ধ বাইর হয়, আর এই দুর্গন্ধর কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় মানুষরে ছাড়িয়া যায়। মাত বুঝা যাননি সাবকল। এর কারণে আমরা কিছু মানুষ আমরা মাঝে মাঝে যে এখান দোকান মাতিলে আমরা খেয়াল করতাম, মিশা মাত মাতিতাম না। মিশা মাত মাতা হইল কবিরা গুনাহ, শুধু খালি কবিরা গুনাহ নাই, উম্মুল কাবাইর। জমিনের মধ্যে যত কবিরা গুনাহ আছে রে, সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। সারা কবিরা গুনার মা মিশা মাত মাতা। এর কারণে আমার বুজুর্গ এই জমিনের মধ্যে মিশা মাত মাতিতাম না। আল্লাহ জমিন তান গোলামির জন্য আমরা রে আল্লাহ জমিন বানাইছেন, বানাইছেন না? মানুষ যদি মানুষ বনতে চায় জমিন নমাজ পড়া লাগবে। আমার বুজুর্গ মানুষ মারা যাইবাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ ফরমায়, আমার বান্দা বান্দি একদিন জমিন তলে মারা যাইবাই, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন, আবার কিয়ামতের ময়দান হাসরের ময়দান আমি আল্লাহ তোমাদের মানুষ বানাই তুলিম। কিয়ামতের ময়দান হাসরের ময়দান আল্লাহর সামনে বাইর হইব, সারা মানুষ এক জায়গার মধ্যে জমাইব। আমার আল্লাহ ফরমায়, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়রাউ আমালাহুম। যেদিন আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, কিয়ামতের ময়দান মানুষ যখন কবর তনে বাইর হইবা, হাসরের ময়দানে যাইবা, তখন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাইবা। সেই ময়দানে আসর সারা মানুষ এক জায়গার মধ্যে জমাইবা। আমার আল্লাহ জানাই, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ জানাইবা, ও বেনমাজি হল, ও গুনাহগার হল, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ও বেনমাজি হল, আইজ তোমরা আমার ইমানদার নমাজি মানুষের দ্বার ছাড়িয়া সরিয়া যাও। এর কারণে কিয়ামতের ময়দান সর্বপ্রথম আল্লাহ প্রশ্ন করবা নমাজ আর সালাত। সালাত হইল আরবি শব্দ, সালাতের চারটা মাইলের মধ্যে একটার নাম হইল নমাজ, এর মাঝে একটার নাম হইল নমাজ। নাই আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, as-সালাতু মিফতাহুল জান্নাহ। নমাজ হইল জান্নাতের চাবি। বান্দা জমিনের মধ্যে নামাজ পড়বাই, তুমি মারা যাইবাই, কিয়ামতের ময়দানে বাইর হইবাই, আল্লাহ তোমার জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। নমাজ হইল জান্নাতের চাবি। আর নমাজের চাবি কি বলে? নমাজের চাবি হইল জমিন পাক পবিত্রতা। বন্দা জমিন নমাজ খালি পড়িলেই তাই হইলে খামাইবে না, এর আগে জমিনের মধ্যে এই জমিনও আমি পাক পবিত্র হাসিল করা লাগবো, লাগবো না? পাক পবিত্র হইতে লাগবো। এর কারণে আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ। এই জমিনের মধ্যে মানু মানু যখন মারা যায়, বালা মানু মারা যায়, বালা মানু মারা যাওয়ার কারণে এই জমিনে আল্লাহর দরবার ওখান দে, আসমানে ওখান দে, না সুবহানাল্লাহ। যদি কোনো নমাজি মানুষ জমিন তলে মারা যায়, এই নমাজি মানুষ মারা যাওয়ার পরে জমিনে খান্দে, আসমানে খান্দে, চল্লিশ দিন পর্যন্ত বন্দায় যে জায়গায় নমাজ পড়িতা, ডেইলি দিন পাঁচবার জমিনে খান্দে, ফজর আজান হইব, জমিনে আল্লাহ দরবার খান্দিব, রে বা মৌলা তোমার বন্দা জমিন আমার উপরে জমিন ফজরের নামাজ পড়িত, তোমার বান্দি জমিন জোহরের নামাজ পড়িতা, আইজ তোমার বান্দি জমিন নাই, দুনিয়া তুমি বিদায় নিশ্চয়। আয় আল্লাহ, তোমার বন্দা বান্দিরে আপনি মোলায় মাফ করিয়া দেও। এর কারণে আমার বাইরে জোয়ান যখন জমিনের মধ্যে নামাজ পড়িবাই, চার রাকাত পড়ার বাদে চেষ্টা করিও সামান্য জায়গাটা ডুলিয়া নামাজ পড়িতায় পড়িন, সামান্য জায়গাটা ডুলিয়া নমাজ পড়ি ওখানে বলে ইটা সারা সারা জায়গায় তোমার লাগে খান দিব। এখানে নিয়া জুম্মার দিন খরর খাতার তো হইয়ে না আলম ফরে আয় না, হইতো না, ওইব না, ওইতো নাই। তোমার গরু নমাজ পড়িবাই, একা একা যখন জমিন নমাজ আপনি পড়িবাই, যদি সম্ভব হয় সামান্য জায়গাটা সরিয়া পড়িও, কারণ এই জমিনে তোমার জন্য আল্লাহর দরবার খান দিব। আরে যদি নমাজি মানুষ মারা যায়, যখন কোনো বালা মানুষ জমিন তনে মারা যায়, এই মানুষের জন্য আসমান এবং জমিন আল্লাহর দরবার খান দে। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আল্লাহ শুধু তান ইবাদতের জন্য আমরা রে আল্লাহ বানাইছেন, বানাইছেন নাই? জমিনও আল্লাহ বানাইছেন, আমরা জমিনও আল্লাহর ইবাদত করতাম, মা বাবার খেদমত করতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ইলা আখিরিল আয়া। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম, জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আবুদুল্লাহ, এই জমিন আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনও কোনো জিনিস শরীক করিও না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিও, তোমার মা বাবার জন্য খেদমত করো, মা বাবার সেবা করিয়া যাও। বন্দা, যদি তোমার মা বাবা তোমার জন্য জমিন রাজি হয়ে যায়, খুশ হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে খুশ রাজি হইবা। এর কারণে আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গার মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। থোড়া।